প্রিয় দর্শক, এদেশের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, আইনি ব্যবস্থা, আদালত, হাউস অফ লর্ডস এবং বিভিন্ন আইনি বিধান। এখানে আইন পরিবর্তন হয়, ইমিগ্রেশন রুল পরিবর্তন হয়, ইমিগ্রেশন গাইডেন্স পরিবর্তন হয়, নিত্য নতুন মামলা আসে। তবে আইনি পরিভাষার ক্ষেত্রে আমরা দেখলাম আদালতের স্যার, ম্যাডাম, ম্যামের জায়গায় জাজ বলার পরিভাষাটা চলে এসেছে। আজ চিঠি লেখার ক্ষেত্রেও স্যারের জায়গায় লিগ্যাল টিম পরিভাষার পরিবর্তন আসছে, যেটা শত সহস্র বছরের ঐতিহ্য পরিবর্তন করছে। যেমন তাজ ভাইয়ের কাছে এই পরিবর্তনগুলা কি সময়ের পরিবর্তন, কালের পরিবর্তন, নাকি একটা স্টাইল মাত্র? তাজ শাহ প্লিজ।
হ্যাঁ নাশিদ ভাই, thank you. এটা কঠিন একটা প্রশ্ন দর্শক। আমি কখনো এই যে sir, madam, your honour, my lord, masters, your worship বিভিন্নভাবে আমরা যে কোর্টকে অ্যাড্রেস করতাম is depending on which court you are appearing. তো ওই জিনিসটা আমি কখনো একমত হই নাই যখন চেঞ্জ করা হয়েছে, because for me it should have remain as it is Nashid ভাই। এবং এখনো কিন্তু দর্শক আপনারা বিশ্বাস করবেন না, কিছু কিছু জাজ আছেন যাদেরকে হার অনার জাজ বা your honour জাজ হিসাবে ওনাদেরকে কোর্টে অ্যাড্রেস করতে হয়, কিন্তু ওনারা এগুলা মানেন নাই। So there are some judges around. So এখন স্যার ম্যাডাম বলে চিঠি অ্যাড্রেস করা হইতো। সো দর্শক, এটা অনেক ক্ষেত্রে রাইট নাশিদ ভাই, যখন মনে করেন আমরা একটা ফর এক্সাম্পল একটা কেয়ার প্রসিডিংসে আমরা কাজ করতেছি, এখন এখানে অনেক পার্টি আছে, ফর এক্সাম্পল গার্ডিয়ানের আছে, তারপরে লোকাল অথরিটির আছে, তারপরে মেডিকেল এক্সপার্ট টিম আছে, এখানে হয়তো দেখা যায় চার পাঁচটা পার্টি আছে, তখন আপনি তাদেরকে হয়তো অ্যাড্রেস করতে পারলেন ডিয়ার অল, কারণ সবাইকে ওই ইমেইলের মধ্যে সিসি করতে হয়। কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো লেটারে আমি ওই জিনিসটা নাশিদ ভাই অলদো চেঞ্জ আসছে আমরা ফলো করতে হবে, but I do not agree. কিন্তু আমি সব সময় এই সেক্সিস্ট ভিউটা অ্যাভয়েড করার জন্য নাশিদ ভাই আমি কিন্তু সব সময় আমার চিঠিতে আমি ডিয়ার স্যার অবলিক ম্যাডাম দিয়ে লিখতাম, ফরওয়ার্ড স্ল্যাশ।
ম্যাডাম।
এটা আপনারা জানেন, আমি যখন কাজগুলা চেক করি বা even main body of the submission যদি আমি লেখি যে, বা ইভেন অনেক সময় যদি আমরা একটা পারমিশনের গ্রাউন্ড করি, তখন এক্সাম্পল দিতে গেলে তখন আমি কিন্তু এস প্রথমে বসাই, তারপরে ফরওয়ার্ড স্ল্যাশ হি দেই।
That was my way of doing it. So both side is cover. কিন্তু এই চেঞ্জেসটা নাশিদ ভাই, I personally I don't agree Nashid ভাই। Let's move on. এখন কি করবেন, কিচ্ছু করার নাই। এখন স্যার, ডিয়ার সার্স বলতে এখানে ক্যাম্পেইন করা হয়েছে ইকুয়াল রাইটের, এইটা সেইটা।
ধন্যবাদ।
তো স্যার বলতে মনে হয় শুধু মেলকে বোঝানো হইতেছে, এখন মহিলারা এখানে ডিসক্রিমিনেট হইতেছে। That was part of the argument here, but I am not agreeable Nashid ভাই।
তাজ ভাই, পরিবর্তন যেরকম চেয়ারম্যান বলা হয় না, চেয়ারপারসন বলা হয়, ব্যাটসম্যান বলা হয় না, ব্যাটার বলা হয়। কারণ ক্রিকেটে আমার খুব ধাক্কা লেগেছে যে ব্যাটসম্যান বলতে বলতে তো আমরা বড় হয়ে উঠেছি, সেটা পরিবর্তনের ধাক্কাটা সব জায়গায় আসছে এবং একবিংশ শতাব্দীতে এই পরিবর্তন তাজ ভাই আসবে, এটাকে আমরা প্রতিহত করতে পারবো না, আমাদের পার্ট অফ লাইফ হয়ে যাবে।
হুম
আপনার সন্তানরা যখন বড় হয়ে যাবে তাদের এটা মনে হবে হ্যাঁ এটাই সঠিক। যেহেতু আপনি তিরিশ বছর এক পরিমণ্ডলে আছেন, তিরিশ বছর প্র্যাকটিসে আপনি এগুলো শুনে আসছেন, আপনার কাছে খটকা লাগতে পারে, নতুন প্রজন্ম মেনে নেবে তাজ ভাই এভাবেই।
নাশিদ ভাই, যেটা যেটা হচ্ছে কি লোক, I do not discriminate anybody, এবং এখানে কে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, everybody we we have to represent. So যেটা হচ্ছে কি, এখন কথাটা হচ্ছে কি নাশিদ ভাই, let me just share with দর্শক, লাস্ট মানডে কোর্টে যাওয়ার পরে আমি না আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম, ওইটা মানডে না, লাস্ট টুইসডে দর্শক। সো আমি আমার একটা জুনিয়র আমার সাথে ছিল, তো ওরে জিজ্ঞেস করলাম যে আমি ওরে কি বলে অ্যাড্রেস করব, কোর্টের একটা ক্লার্ককে আমি কি বলে অ্যাড্রেস করব, কারণ এখানে ওই যে আপনারা যেটা হচ্ছে কি তৃতীয় লিঙ্গ এখানে চলে আসছে নাশিদ ভাই। That is what I realize. So এখন আমি বললাম আমি কিভাবে অ্যাড্রেস করব। যাক, anyway, let's move on with the program Nashid ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.